আসসালামু আলাইকুম।
আমরা যদি সবাই সচেতন হই, আমাদের যেই দাবি, আমাদের এলাকার সম্মানিত ভাই গোলজার হোসেন ভাই
সহ প্রশাসন দ্বারা আমাদেরকে হয়রানি করেছে।
প্রত্যেকটা পাবলিকের কাছে আমি আবেদন করছি।
হবে প্রিয় এলাকাবাসী, সবার মুখে মুখে নিতিন হক, প্রিয় কায়েতপাড়াবাসী, তোমার ঠিকানা সাবধান, হুঁশিয়ার সাবধান, কায়েতপাড়া কায়েতপাড়া, ভূমিদস্যু নিপাত যাক, দখলদারের দালালেরা হুঁশিয়ার সাবধান, দালালেরা হুঁশিয়ার হুঁশিয়ার সাবধান, দখলদারের দালালেরা হুঁশিয়ার সাবধান। দখল
জমির মূল্য কত দিতাছেন? এক লাখ টাকা শতাংশ দিতাছেন। জমি বিক্রি করতেছেন গিয়া বিশ লাখ টাকা শতাংশ। মানুষের কি অধিকার নাই, হক নাই? সব অধিকার আপনার। এখানে যারা আমাদের এই বালু ফেলাইতেছে কায়েতপাড়া ইউনিয়নে, বালু কারা ফেলাইতেছে? আমাদের এখানে অবৈধভাবে বালু ফেলাইতেছে। আমাদের আমাদের যে আমাদের যে এখানে কিছু রাজনৈতিক ব্যক্তিরা আছে, তারা সহযোগিতা করে অন্যান্য ব্যক্তিরা এখানে বালু ফেলাইতেছে। ভাই।